আমরা গেছিলাম অন্নপূর্ণা মায়ের মন্দিরে, যেটা আছে ব্যারাকপুরে। তাই আমাদের জার্নিটা স্টার্ট হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে। তো আমরা 1টা নাগাদ স্টেশনে পৌঁছাই আর সেখানেই আমরা ব্যারাকপুর যাওয়ার জন্য টিকিট কেটে নিই। ব্যারাকপুর যাওয়ার জন্য যে কোনো ট্রেনেই ওঠা যায়, যে কোনো লোকাল ট্রেনে, কৃষ্ণনগর বলুন, নৈহাটি, কল্যাণী সীমান্ত, তো সব ট্রেনই যায় ওই ব্যারাকপুর দিয়ে। তাই আমরা পেয়েছিলাম কৃষ্ণনগর সিটি লোকাল। তাই ওমেন কম্পার্টমেন্টে উঠে আমরা আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাই ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে বেরোলেই অনেক অটো দাঁড়িয়ে থাকে, সেই অটো করেই আমরা অন্নপূর্ণা মায়ের মন্দিরে যাই। বাট আমরা ভাড়াটা জানতাম না বলে রিজার্ভ করতে হয়েছিল 100 টাকা দিয়ে, না হলে এম টোটো দাঁড়িয়ে থাকে যেটা 20 থেকে 30 টাকা নেয় মায়ের মন্দিরে পৌঁছানোর জন্য। মায়ের মন্দিরে পৌঁছে আমরা যেহেতু কিছু খেয়ে যাইনি, আমাদের খুব খিদে পেয়েছিল, আর মায়ের ভোগ পাবো কিনা আমরা জানতাম না, অনেক দেরি হয়ে গেছিল।
ছিল ডাল, শাক চচ্চড়ি ভাজা ছিল, আর একটা পটলের পোস্ত টাইপের ছিল, আর চাটনি, দই, এই দই না সরি পায়েস ছিল, মিষ্টি ছিল।
ও এক প্লেট হচ্ছে 120।
হুম।
রকম সবজি আছে, ডাল ভাত, পোলাও, হ্যাঁ ভাতও আছে, পোলাও আছে।
যেহেতু আমাদের দেরি হয়ে গেছিল, আগের থেকে টিকিটও কাটেনি, কিন্তু তাও ভগবানের কৃপায় আমরা, মা অন্নপূর্ণার কৃপায় আমরা অন্ন পাই, প্রায় অনেকটা বেশিই পাই, যেহেতু আমরা লাস্টে খেয়েছিলাম। তো ওরা অনেকেই ওনারা দিয়েছিলেন আর খুব ভালোই ছিল খাওয়াটা। 120 টাকার মধ্যে অনেক কিছু খাবার আমাদের দিয়েছে, দেখতেই পাচ্ছেন কত কিছু দিয়েছে, খুবই ভালো আয়োজন। বসে খাওয়ার, এই গরমের মধ্যে পাখার তলায় বসে আগে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করেছি আর তারপরে আমরা টাকা দিয়েছি, সেটাই অনেক বড় পাওনা। আর এত মন্দিরে ঘুরেই মা অন্নপূর্ণার মন্দিরের ভোগটা আমার সবথেকে ভালো লেগেছে, প্রচুরই খাবার করেছে। এই 120 টাকার বিনিময়ে অনেক অনেক আয়োজন। ভাত, ডাল, পোলাও, পটলের তরকারি, আলু ভাজা, আরেকটা তরকারি, বেশ অনেক কিছুই। আর যতবার চাইছে ততবারই দিয়ে যাচ্ছে।
খুবই ভালো এবং মানে খুবই ভালো ব্যবহার ওনাদের, খুবই ভালো লেগেছে। আর লাস্টে দেখতেই পাচ্ছেন এই আমাদের পুরো 120 টাকার থালিটা, পায়েস থেকে আরম্ভ করে চাটনি, পাঁপড়, রসগোল্লা, ব্যারাকপুরের খুবই ফেমাস রসগোল্লা। খুবই ভালো লাগলো এত কিছু আয়োজন। আর যতবার চাইছি ততবারই দিচ্ছে। আর এই গরমের মধ্যে আমাদের কোনো কষ্টও হয়নি, আর সেরকম খাবারটাও খুবই ভালো হয়েছে। আমরা যে এত দেরিতে এত কিছু পেয়ে যাব আমরা স্বপ্নেও ভাবিনি। আমরা ভেবেছিলাম খাওয়ার আজকে আর মানে প্রসাদটা গ্রহণ করতে পারবো না, কারণ আমাদের তো অনেকটা দেরি হয়ে গেছিলো, 1:30 2টো বেজে গেছিলো। ততক্ষণে সব খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছিলো ভক্তদের। আমরাই লাস্ট ছিলাম, তো আগে খাবারটা আমরা খেয়ে নিলাম।
এটা পটল,
এটা পাঁপড়, এটা আলু ভাজা, এটা ব্যারাকপুরের রসগোল্লা,
নাম করা রসগোল্লা, আর পায়েস পায়েস
এটা পায়েস, মহিষের দুধের পায়েস,
রামের রাখি।
ল্যাংড়া আমের।
আমরা লাস্টে খাচ্ছি বলে এত এত দিচ্ছি। প্রথমে যারা খেয়েছে অল্প অল্প, এখন যা চাইছে দিয়ে যাচ্ছে। ভাত পোলাও আবার দিয়ে গেল, পোলাও পোলাও অনেকটা দিয়ে গেছে, পটল তিন চারটে দিয়ে।
আমরা অনেক দেরি করে এসেছি।
দেরি করে এসেছি, অনেক খাবার দিয়েছে। 120 টাকা, 120 টাকা করে প্লেট, কিন্তু তার তুলনায় অনেকটাই খাবার দিয়েছে, অনেক দিয়েছে।
খাওয়ার পরে হাত ধোয়ার জায়গাটাও ভালো, আবার তার থেকেও আরো ভালো আয়োজন হচ্ছে জলের। ঠান্ডা পানীয় জলের আয়োজনও এখানে করা আছে, দেখতেই পাচ্ছেন। আর গরমের জন্য ঠান্ডা জলও এখানে আছে। আর এই
আমরা তো কুপন কাটিনি না,
কুপন সকাল থেকে পাওয়া যায়। এই আগের দিনও এখানে নম্বর আছে, আগের দিনে
কার্ড আছে, কার্ড নিয়ে নিন, কার্ড দিয়ে দাও, ও যখনই আসবে পরের দিন ওই কার্ডে ফোন করে আসবে।
এই পেয়ে গেলাম গো, এটাই আনন্দ।
হ্যাঁ, এটাই
আমি তো ভাবলাম পাবো না, ওখানে আমরা শুয়ে থাকবো।
পেয়ে গেছে না, এটাই।
হ্যাঁ, রান্না কে করে?
না আছে,
রান্না আছে, তাহলে পরিবেশ
বেশি আছে সব কিছু
থাকতে হয় এখানে।
হ্যাঁ দিন।
আমার ঘর তো ভেতরেই থাকতে হয়, মানে
ও এখানে, এখানে সবাই এখানে
না, সব বাইরে আছে, পাশে থাকে।
তো আমরা কার্ডটা নিয়ে নিলাম, কারণ নেক্সট টাইম নাও পেতে পারি ভোগ, এরম এক সবসময় তো আর লাক নাও থাকতে পারে না আমাদের, তাই জন্য। তো নেক্সট পার্টে ডিটেল ভিডিও নিয়ে আসছি মা অন্নপূর্ণা মন্দিরে। তো please subscribe my channel for more exciting videos.